যদি দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা দরবারে শরীফ ষোলোই মে অর্থাৎ সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই ফুরফুরা শরীফে এসেছিল এবং ইফতারি মেহফিলের আয়োজন করেছিল এই ফুরফুরা শরীফ থেকে অনেকে পীরজাদা অংশগ্রহণ করেছিল আবার অনেকে অংশগ্রহণ করেনি গতকাল তহসিদ্দিকি সাহেব কিন্তু একটা বোমা বাস্ট করেছে সেই বোমা হচ্ছে যে তহ সিদ্দিকি সাহেব বললেন তসাদ সিদ্দিকি কে মমতা কথা শুনতে হবে যদি না শোনেন তাহলে এই পীরজাদা বংশের কাউকে ভাঙরে দাঁড় করে নওশাদকে হারিয়ে দিতে পারে এমন কিন্তু ইঙ্গিত করেছেন তয়াসিদ্দিকী আর তোয়া সিদ্দিকিকে চ্যালেঞ্জ করলেন তানার ভাই ইব্রাহিম সিদ্দিকী যে আমার বংশের কেউ নওসাদের বিরুদ্ধে দাঁড়াবে না যদি ওনার ক্ষমতা থাকে যদি উনির মায়ের দুধ খেয়ে থাকে তাহলে তোয়াসিদ্দিকী নিজে কেন জানাচ্ছে না ভাঙড়ে না আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন পিরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব যে ভাঙোরে নওসাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন এইটাই ওনার মাথায় খেলছে বলতে চাইছেন তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাগরে দাঁড়াবে না কি বুঝলেন হ্যাঁ উনিও নিজেও পারবে না যিনি বলছেন উনিও পারবে না ওনার ক্ষমতা নেই তো ফচকে কি আমার ভাইপো তো অল্প বয়স কম কি বুঝলেন না বিধায়ক নওসাদ পীরজাদা নওসাদ সাহেব তিনি ভাগড়ের বিধায়ক হয়ে আছেন হ্যাঁ তিনকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন দেখেন চেষ্টা করে আমি ইনশাল্লাহ বলে ভবিষ্যৎ করে দিচ্ছি পানি করে দিচ্ছি ওখানে কেউ দাঁড়াবে না কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশের হ্যাঁ উনি দাঁড়াতে পারে ওনাকে দাঁড়াতে বলুন দেখি কেমন মায়ের দুধ খেয়েছে আছে। আছে ক্ষমতা কেতিয়ে পড়ে যাবে পাশে উল্টে পড়ে যাবে ওই ভাগড়ের কোন মানুষ তোমার মুখের দিকে দেখবে চেয়ে দেখবে না ঘৃণা করে তোমার না উনি কি এই যে বলছেন যে পুরপুরের থেকে কাউকে দাঁড় করানো হবে

মানে হচ্ছে না তখন তো অন্য লাইনে রাজনীতি লাইনে নেমে গেল আমার ভাই প্রতি তিনি রাজনীতি করে তো করে না বলছেন কেন তিনি রাজনীতি করেন মানুষ সেবা করেন তার অধিকার আছে দাঁড়াবার বলার অধিকার আছে কি মিন আল্লাহ রসুল করে গেছেন সাহাবারও করে গেছেন আমার বাপ দাদারা করে গেছেন কি রাজনীতি করে গেছেন পারে কোনো অসুবিধা নেই তহবিলে যদি দাঁড়া তাহলে তৃণমূলের সমর্থন পাবে সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুর বিধায়ক শকাত মোল্লাও তাকে সমর্থন করবেন ইতিমধ্যেই তহাহুজুর এবং শকাত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে হ্যাঁ সেটা আমি দেখতে চাই তো সেটা যে বলছি তো তাঁতে বলেন না কেমন দুধ খেতে দেখি দিতে আসুন না জিপ পাঠে ফেলে দেবে আমরা ভাইপো কি বলেন আমার ভাইপো নাই জীবটা পাঠে ফেলে দেবে ঘুমটা ছিনিয়ে দেবে দাঁড়াতে বললো না দেখি আমরা ওইটা চাইছি দাঁড়াক একটু হোক দেখি কিরাম দাঁড়া যেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয় ভাঙরের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি কেউ নেবে না ওনাকে আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ আল্লাহ করে বলছি ভাইপুরে আমাকে প্রচার করতে হয়নি ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল এই আগামীর ভোটে বুঝতে পারবেন এই বেড়ে একটা একটা বিতর্ক দাঁড়া বাঁচছে যে নসার সিট থেকে বলছেন যে আমার দাদা হুজুর অর্থাৎ আমাদের সবার দাদা হুজুর সিদ্ধেব চল্লিশটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ভোটে আর আপনারই ভাই তিনিও পিজাদার তহা হুজুর বলছেন যেগুলো মিথ্যে কথা একটা সমর্থন করা করে দিয়া বলা কি বুঝলেন রেকর্ড দেখিয়ে দিয়েছে আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে বুঝলেন না ও পিছনে চেয়েছে কিছু হবে না বাংলার মানুষ জানে কি বলেন আমরা ভালো জানি আমার ভাইপো শোনেন আমার ভাইপো নিদ্িজ পির্জাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট কারেক্ট এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম দরকার থাকে এসে ফাইল খুলে দেখতে বলবেন দেখিয়ে দেবে ইনশাল্লাহ হ্যাঁ আপনারা দেখেছেন দেখিয়ে দিয়েওছে ওই দিন দেখলাম যে ইফতারের মহাপের দিকে আমন্ত্রণ করলে তিনি গেলেও তিনি বলেন যে দাদা দিনে তিনি বিশেষভাবে ছোট ওখানে চিপ্তারে মহফিল করে এবং দেখুন এখানে একটা জিনিস ভাববার আছে বুঝবার আছে সেখানে যে গেছিলেন ওখানে আমার কয়েকটা ভাই গেছিলেন আমার ছোট ভাই কয়েকটা গেছিলেন ছোট ভাই আমার এবং আমার ভাই পরে গিয়েছিলেন অনেকে সেখানে বসছিলেন সেখানে বসে অনেক আলাপ আলোচনা হলো সে জায়গায় থেকে উনি নির কথা বলে গিয়ে যে এক ঝলক মুখটা দেখিয়েই সঙ্গে সঙ্গে উনি বেরিয়ে চলে এলেন এসে ইফতার পাটি ইফতার মজুরি সেটা খুরফার পিসার দাদা হুজুর হাতের ওপার দিবস উনি এসে ইফতার মুজিদ বসে গেলেন বসে উনি বলে ছবি তোলো ছবি তোলো ছবি তোলো হু ওকে ছবি তুলে দেওয়া হলো হঠাৎ তো কিন্তু বেরিয়েছে এখানে এসে ছবি তোলা হচ্ছিল হচ্ছে কারণ কি ভিতরে একটা চক্রান্তনা আছে সেটা বাংলার মানুষ বুঝতে পেরেছে এর আগে উনি যে কাজ করেছেন উনি তো মানে অনেক জায়গায় ইফতার করেছেন তাতে মানে টাকায় কিছু অবৈধ টাকায় ইফতার তো করা যাবে না রোজা খোলা যাবে না অনেকে কথাটা বলেছেন এবারে সেই দাঁতটা তোলার জন্য উনি সুপরিকল্পিত চট করে এখানে এসি উনি মিডিয়াকে বলছে আমাকে হারাম খাবার কথা বলেছিলেন দেখুন দেখুন হ্যাঁ ওনারা আজকে বসে ওইখানে হারাম খেচ্ছে হারাম খেচ্ছে খুবই তো চাঁচাচ্ছেন এটা কি বাংলার মানুষ বুঝতে পারে না তুমি এইটা এই চালটা চেলে গাড়ি চাপিয়ে ভালো ভালো মুখ্যমন্ত্রীর গ্রেফতারি বেবিল ছিল সেটাকে উনি বলছেন যে হারাম খাওয়া উনি বলবেন কেন আমার ভাই এর আগে উনি মানে উনি সব জায়গায় মানে হারাম খাওয়া শিখিয়েছেন উনি হারাম খাওয়া শিখিয়েছেন এর আগে যে সব জায়গায় যে খেয়েছেন উনি আগে খেয়ে তো হারাম খাওয়া শিখিয়েছে কি মিলেন আজকে আমার ভাই এখানে বসেছে উনি ওইটাকে বলতে এনা ওরা হারাম খেয়ে দেখেন আমাকে হারাম খাওয়া এনে কি খেচ্ছেন হ্যাঁ বলে সেই দাঁতটা দেবার জন্যে মানুষের কাছে ভালো হওয়ার জন্যে কেমে এই জিনিসটা উনি তুলে হচ্ছে কিন্তু বাংলার মানুষ ওনাকে চেনেন উনি তো শুরু করিয়েছেন উনি তো অনেককে হোটেলালা কে তামালা কেমে নেন মাথায় টুপি বসিয়ে দিয়ে পীরজাদা সাজিয়ে দিয়ে খুব তো হ্যাঁ মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়কে ধোঁকা মেরেছেন কেমে নেন এটা নতুন নাই এখন ইনি বলতে চাইছেন এখানে বসে এনারা এখানে চা খারা চা আলা এ আলা ও আলা বলে দিয়ে উনি সেটা ভালো শাস্তি চাইছেন এখানে জেনারা গেছেন বক্তব্য দিয়েছেন ওখানে আমার কেবলমাত্র ভাইপোরা কেবলমাত্রের আওলাদ মোজাদ্দে এখানে অন্য কেউ বক্তব্য দেয় না এবারে হ্যাঁ এবার ইয়ং শোন ইয়ং গরুপ এরা আমাদের ছেলে কি বলেন এদের জানার দরকার আছে হ্যাঁ এখানে তাদের বসার দরকার আছে অনেকদিন বুঝবার একটু দরকার আছে তাদেরকে সামনে এগিয়ে যা আগামী দিনের জন্য এটা দরকার আছে আমাদের সেটাকে আমি ভালো মনে করি তাতে আমি খুশি আনন্দ অনেকের কষ্ট হতে পারে কি বুঝলেন হতেই পারে